এক গ্রামে এক বৃদ্ধা প্রতিদিন ভগবান শিবের জন্য খিচুড়ি রান্না করতেন।
তার বিশ্বাস ছিল, ভালোবাসা দিয়ে ঈশ্বরের কাছে অন্ন নিবেদন করাই হল প্রকৃত আরাধনা।
কিন্তু তিনি মন্দিরে ভোগ নিবেদন করেননি। তিনি সেই খিচুড়ি রাস্তার এক সন্ন্যাসীকে দিতেন।
ওই যে পাগলি বুড়ি, সে সন্ন্যাসীকে খাওয়ায়, শিবকে নয়।
ওই সন্ন্যাসীই আমার শিব।
কিন্তু বৃদ্ধা বলতেন, আমি জানি শিব নিজেই আমার নৈবেদ্য গ্রহণ করেন।
ঝড় বৃষ্টির একদিন, তবুও সে ওই সন্ন্যাসীর খোঁজে পূজা নিয়ে বেরিয়েছে। কিন্তু সেদিন সন্ন্যাসীকে আর কোথাও দেখা যায়নি। কাঁদতে কাঁদতে বাড়ি ফিরলেন বৃদ্ধা।
আজ শিব এলো না। হায় শিব, তুমি কি আমার পূজা এখনো গ্রহণ কর না?
হঠাৎ দরজার পাশে একটি উজ্জ্বল আলো দেখা গেল। একজন সন্ন্যাসী সেখানে দাঁড়িয়েছিলেন, স্বয়ং মহাদেব। মা, তোমার ভক্তি আমাকে তোমার বাড়িতে আসতে বাধ্য করেছে। তোমার বিশ্বাসই তোমার সর্বশ্রেষ্ঠ পূজা।